আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী মাজার ঘুরে দেখাবো। বায়েজিদ বোস্তামী একজন ইরানি সুফি সাধক, তিনি বাংলাদেশে এসেছিলেন ইসলাম প্রচার করতে। ভিডিওটি শুরু করার মুহূর্তেই আমি আপনাদেরকে বায়েজিদ বোস্তামী সম্পর্কে একটি গল্প প্রচলিত রয়েছে, যেটি সত্যি কাহিনী, সেটি আপনার সাথে শেয়ার করছি। বায়েজিদ বোস্তামী সম্পর্কে প্রচলিত কাহিনীটি বই পুস্তকে রয়েছে, এটি হচ্ছে মাতৃভক্তি। বায়েজিদ বোস্তামী সম্পর্কে কাহিনীটি হচ্ছে, একদিন বায়েজিদ বোস্তামীর মা অসুস্থ ছিলেন। এক রাতে মা বায়েজিদ বোস্তামীকে পানি আনার জন্য বললেন, পানি পান করার জন্য। বায়েজিদ ঘরে পানি না পেয়ে অন্ধকারের রাতে নদী থেকে পানি নিয়ে আসেন। এসে দেখলেন মা ঘুমিয়ে আছেন। তিনি ভাবলেন মাকে জাগালে ঘুম ভেঙে যাবে, তাই তিনি না ডেকে তিনি পানি হাতে সারা রাত জেগে থাকলেন। সকালে মায়ের ঘুম ভাঙার পর দেখলেন তার ছেলে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি অবাক হলেন, খুশি হলেন। মা প্রাণ ভরে ছেলের জন্য দোয়া করলেন, আল্লাহর মায়ের দোয়া কবুল করলেন। পরে পৃথিবী খ্যাত অলি বায়েজিদ বোস্তামী নামে পরিচিতি লাভ করেন। এই গল্পটি বই পুস্তকে রয়েছে এবং আমরা ছোটোবেলায় অনেক শুনেছি। তো আপনারা আজকে যে মাজারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বায়েজিদ বোস্তামীর মাজার। এখানেই একটি গাছ, কয়েকটি গাছ যেখানে দেখতে পাচ্ছেন অনেকে লাল ধাগা বাঁধছে এখানে। আসলে এটার কারণ হচ্ছে এখানে তারা বিশ্বাস করেন এখানে যদি কিছু বেঁধে দিয়ে যায় মানত করে সেটা নাকি পূর্ণ হয়। আসলে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, সেটা আমি জানি না কতটুকু সত্যি। তো দেখতে পাচ্ছেন এই গাছগুলি লাল সুতা দিয়ে কিন্তু অনেক বেশি এই মোড়ানো হয়েছে। সবাই এসে এখানে বান দেয়, আর যারা সুতা নিয়ে আসেন না তারা এখান থেকে একটা চোখ বন্ধ করে সুতা খুলেন এবং তাদের মন বাসনা পূরণের জন্য এখানে একটি সুতা বেঁধে দেন। তবে আমি কোনো সুতা বাঁধি নাই, কারণ আমার যেটা পাওনা সেটা পাওয়ার, সেটা মহান রব আমাকে এমনিতেই দিবেন। সেজন্য সুতা বেঁধে কি পাওয়া যায় সেটা আমি জানি না, তবে এটা নিয়ে তর্কে আমি যেতে চাই না, কারণ তর্কে আসলে গেলে অনেক কিছু হয়। তবে অনেকে আছে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, এটা হতেও পারে তবে আবার নাও হতে পারে। তবে আমি সেটা বুঝি না, জানি না এই সম্পর্কে, সে সেজন্য এটা নিয়ে বেশি কথা বলার আমি প্রয়োজন বোধ করতেছি না। যাদের যাদের এখানে আসলে ইচ্ছাটা পূরণ হচ্ছে তারা এখানে এসে সুতা বান দিচ্ছে। আবার অনেকের বলতেছে যদি ইচ্ছা পূরণ হয়ে যায় তখন নাকি গিটুটা খুলে দিতে হয়, এসে তারা গিটুটা খুলে দেয়। এটি হচ্ছে বায়েজিদ বোস্তামীর বড় পুকুর, যেখানে রয়েছে বড় বড় যে কাসিমগুলি, যেগুলির আপনারা সবাই জানেন। এর ভিডিও আপনার আমার ভিডিও আছে, এই পেজেই আছে, আপনারা যদি লেখেন বায়েজিদ বোস্তামী কাসিম তাহলে আসবে। তো আজকে কিন্তু আমি এই কচ্ছপগুলো দেখাচ্ছি না, কারণ এখানে প্রচুর মানুষ। আর এই পুকুরে দেখলাম অনেকে কিন্তু মুখ ধুচ্ছে নিয়ত করে, কারণ এই পুকুরের পানি কিন্তু প্রচুর ময়লা। তবু তাদের বিশ্বাস হয়তো তাদের উপকার আসবে সেজন্য। তবে আজকে কাসিমগুলি দেখা মেলেনি, কারণ কাসিমগুলো পুকুরের অপর পাশে ছিল, বিশ্রামে ছিল। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।